আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ব্যস্ত সদরঘাট। আমি এখন বর্তমান সদরঘাট থেকে হাসনাবাদ যাচ্ছি আপনাদেরকে সদরঘাটের পুরো চিত্রটা তুলে ধরার জন্য। আজকে সদরঘাট থেকে পটুয়াখালী ছেড়ে যাবে এয়ার খান 1 এবং পাশে আছে কাজল 7, এলএমবি মানামি। আমি এই ট্রলার করে যাচ্ছি এখন। বরিশালের নৌযানগুলো এখানে রাখা আছে। আছে প্রিন্স আওলাদ 10, পারাবত 18, অ্যাডভেঞ্চার 9। সুন্দরবন 16 আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে সুন্দরবন 16 এবং সুন্দরবন 15, এবং ঝালকাঠির উদ্দেশ্যে ঘাট ফেলে যাচ্ছে সুন্দরবন 12। তবে সম্ভবত ঝালকাঠির লঞ্চ আজকে যাবে না, কারণ সুন্দরবন লঞ্চ যেদিন থাকে সেদিন ঝালকাঠির লঞ্চ সুন্দরবন 12 যদি থাকে তাহলে ছেড়ে যায় না। আপনারা দেখতে পাচ্ছেন একসাথেই তিনটি আছে, সুন্দরবন 16, 15 এবং 12। এবং অপর পাশে আছে ভাসানচরের রাজহংস 10 এবং বরগুনাগামী পূবালী 1 এবং বেতুয়া চরফ্যাশন টিপু 14 এবং ফারহান 5 এবং ফারহান 8 যাবে মনপুরা হাতিয়া এবং তাশরিফ 2 মনপুরা হাতিয়া। আসলে লঞ্চগুলো আপনাদেরকে জুম করে একটু কাছে নিয়ে দেখাই।
এখানে সকল রুটের নৌযানগুলোই আপনারা দেখতে পাচ্ছেন, যে সকল নৌযানগুলো আজকে ছেড়ে যাবে, আজকে ছেড়ে যাবে যে সকল নৌযানগুলো আজকে ঘাট প্লেজে নতুন করে রং করে ঘাট প্লেজে আসছে শাহরুখ 2 লঞ্চটি সম্ভবত ছেড়ে যাবে লালমোহনের উদ্দেশ্যে। এবং অপর পাশে আছে কর্ণফুলী 4 ঢাকা কালীগঞ্জ ইলিশা, এবং অপর পাশে আছে সুরভি 8, এবং অপর পাশে আছে চাঁদপুরগামী ইগল 3। হ্যাঁ, ব্যস্ত সদরঘাট, পুরোটাই ব্যস্ত, তবে আগের মতো এখন আর জমজমাট নেই এই পদ্মা সেতু হওয়ার পর থেকে। আগের তুলনায় অনেকটাই জঞ্জাট মুক্ত।